আপনি যদি পেশাবের বেগ থাকে বায়ুর বেগ থাকে আপনি সালাতে দাঁড়ালে সালাতে মনোযোগ সেভাবে হবে না সালাতে যেরকম মনোযোগ দরকার আল্লাহর সঙ্গে আপনার যেটা মানে বান্দার সঙ্গে গোলামের যে একটা বিনয় প্রকাশের ব্যাপার আছে সেটা হবে না যদি আপনার কি থাকে অজুর মধ্যে ওই পেশাদ থাকে পেশাব বা পায়খানার বেগ থাকে ভাই মানুষ যেকোনো কাজে ভালো কাজ মনোযোগ দিয়ে করতে হলে পেশাব পায়খানা বেগ থাকলে করা যায় তাহলে আপনার সালাতের ভিতরে খুশুখুজু কিভাবে আসবে আপনার সালাদ যে সালাদ আপনাকে সফলতা এনে দিবে যে সালাত আপনাকে জান্নাত মধ্যে নিয়ে যাবে সেই সালাতের জন্য খুশো খুশি দরকার আপনার মনোযোগ দরকার আপনার দরকার স্থিরতা তো আসবে না যদি আপনার মন থাকে টয়লেটে আপনি আছেন মসজিদে দেহ আছে মনটা আছে টয়লেটে তাহলে তো এই পূর্ণাঙ্গ হবে না এই জন্য ভাই চাপা চাপি করে অজু ধরে রাখা এটা ওজুর ক্ষেত্রে আরেকটা বড় ভুল এটা করা যাবে না যারা চাপা চাপি করে ওজু ধরে না রেখে ওজু ছুটতে ছেড়ে দেয় এরপরে যা উজু করে আসে এদের জন্য বিশাল বড় পুরস্কার আছে বিশাল বড় পুরস্কার একটি নয় তিন তিনটি পুরস্কার বলছেন বলেন যে আমি কি তোমাদেরকে বলে দিব না যে কোন আমলটি মানুষকে তার ভুল ত্রুটিগুলো আল্লাহ তালা মাফ করে দেন এবং আল্লাহর কাছে তার মর্যাদা গ্রেড বাড়তে থাকে ইমানদার হিসাবে তার গ্রেট বাড়ে এবং আল্লাহ ভুল তুটি মাফ করেন কোন আমলের মাধ্যমে তোমাদের কি বলে দিব না সবাইরাম বললেন বালাই ইয়ারসুল্লাহ হাসুল্লাহ আপনি বলে দিন তখন বিসাল্লাম মাকারে ইসবাহুল আমল অপছন্দ কষ্ট ঠান্ডা শীত হ্যাঁ অথবা পানির অভাব কিনা বুঝু করতে হইতেছে যে কোনো কষ্টকে উপেক্ষা করে কষ্টকে সহ্য করে যে ব্যক্তি উজু করে উজু আটকে রাখে না এই ব্যক্তি তাকে আল্লাহ তার গুন যেমন মাফ করবেন তার মর্যাদাও আল্লাহ তালা বৃদ্ধি করে দিবেন তাহলে বোঝা গেল সাধারণ অজু এটার চাইতে আপনি যদি অজুকে কি করেন আপনি যদি অজুকে কষ্টকে উপেক্ষা করে অজু করেন চাপাচাপি করে অজু ধরে না রাখেন ছেড়ে দেন আবার উজু করে আসেন ফ্রেশ হয়ে আসেন নামাজটা পড়েন তাহলে দুটি পুরস্কার আল্লাহ থেকে পাচ্ছেন আল্লাহ তারা আমাদের সকলকে মুক্ত থেকে আল্লাহ তার আমাদের সকলকে উজু করার তোফিক দান করেন আহ উজু ভঙ্গের কারণের ব্যাপারে কয়েকটা আমাদের ভুল ধারণা আছে যেমন অনেকে মনে করেন যে সিগারেট খাইলে বিড়ি খাইলে উজু যায় অনেকে প্রশ্ন করেন বিড়ি সিগারেট খেলে উজু যায় কিনা কি বলেন আপনারা কি বলেন যায় বিড়ি সিগারেট খেলে আপনাদের এখানে যায় উজু না আমাদের এখানে যায় না আমাদের এখানে উজু যাওয়ার সাথে বিড়ি বা সিগারেটের সম্পর্ক না ধূমপানের সাথে ওজুর যাওয়ার সম্পর্ক না তাহলে আপনারা কেউ বলবেন তাহলে হুজুর তাহলে তো বিষয়টা তাহলে বুঝা গেলো ধূমপানটা তাহলে বড় কিছু না আপনি যে সোজা করে দিলেন যে ধূমপান করলে কি যাবে না অজু যাবে না আমরা তো জানতাম এটা মারাত্মক কোন বড় অপরাধ এটা করলে অজু যাবে আপনি বলতেছেন ওযু যাবে না তাহলে তো বড় বোধ হয় ছোট অপরাধ না ভাই অজু যাবে না তো আমল যাবে ইমান যাবে অজু গেলে তো কোনো ব্যাপার ছিল না অজু যাওয়া কোনো দোষের কিছু ভাই একজনের অজু আছে তার বায়ু আসছে অজু গেল একজন অজু আছে পেশাব করলে অজু চলে গেছে তার কোনো দোষ করছে সে আপনারা বুঝেন না আমার কথা অজু চলে গেলে সেটা কি দোষের কিছু তাহলে এটা তো আমার বড় কিছু না দোষের কিছু না বিড়ি খাইলে সিগারেট খাইলে অজু যাবে না তো ওজু যাওয়া তো দোষের কিছু না এর চেয়ে বড়টা যাবে তাকুয়া যাবে কি যাবে তাকুয়া ছুটে যাবে মোত্তাকের খাতা থেকে নাম কাটা যাবে বুঝেন না কথা নে কামলদারের খাতা থেকে নাম কেটে যাবে গুনাগার হবে গুন লিপ্ত হলো সে অজু ভাঙলে তো দোষের কিছু হতো না ভুল তেমন কোনো ক্ষতির কিছু হতো না কিন্তু তার চাইতে বড় ক্ষতি হবে কিন্তু অজু ভাঙবে না বললে তারলে কি সিগারেট খাই ডাইরেক্ট মসজিদে চলে আসবো না সেটা যায়জ নাই সিগারেট যদি খান এই বদ অভ্যাস যদি থাকে হওয়ার অভ্যাস থাকে আল্লাহ হেফাজত করুক সবাইকে ফিরে আসার পক্ষে মুখকে ভালো করে ফ্রেশ করে পরিষ্কার করে ব্রাশ করে মেসওয়াক করে দুর্গন্ধ দূর করে তারপর মসজিদে আসবেন কথা বুঝে আসছে যাতে অন্য মানুষ কষ্ট না পায় অনেকে মনে করেন হাঁটুর উপরে কাপড় উঠলে উঁজু ভেঙে যায় ঠিক না বি ঠিক আপনারা কি বলেন আপনাদের দেশে উজু ভাঙেনি আপনাদের এখানে ভাঙে আচ্ছা ভাঙতে পারে কোনো কোনো এলাকাতে হাঁটুর উপরে ওজু কাপড় কি করে ওজু ভাঙে এটা অনেকে বলেন যে ভাই সতর যদি খুলে যায় হাঁটুর উপরে কথা না সতর খুলে গেল কেউ করার পরে উলঙ্গ হয়ে গেল কাপড় পাল্টা দি গিয়ে বা কোনো কারণ এক কথায় ওজুর পরে যদি সতর খুলে যায় ওজু ভাঙবে না কিন্তু আমাদের অনেক দেশে অনেক এলাকাতে ওজু ভাঙে না ভাই এই যেখানে ভাঙে সেখানে আসলে ভাঙা উচিত না অজু আপনার সতর খুললে কি হয় না অজু ভঙ্গ হয় না এর সাথে অজু ভঙ্গ হওয়ার সম্পর্ক নেই ওই যে বলছি ধূমপানের মতো সতর যদি অন্য মানুষের সামনে খোলেন আপনি তাহলে অজু ভাঙলে তো দোষের কিছু হতো না এখানে তাকও ভাঙবে অজু ভাঙবে না আমি কি বুঝাতে পারছি এর চেয়ে বড় অপরাধ হবে কবিরা গুণা লিপ্ত হলেন আপনি ফরজ তরক হয়ে গেল আপনি বড় গুণা করলেন অজু ভাঙলে তো এমন দোষে কিছু হতো না কিন্তু অজু ভাঙবে না অনেকে মনে করে টিভি দেখলে সিনেমা দেখলে নাটক দেখলে গান ফান দেখলে না এটার সাথে পায়খানা করলেন সারলেন ঘুমাইলেন অজু ভাঙের কার ভাঙে এগুলাতে কিন্তু আপনি সিনেমা দেখলেন খারাপ কিছু দেখলেন এই দেখলেই আপনার কি হবে না অজু ভাঙবে না হ্যাঁ একটা কথা ঠিক যে আপনি এই যে কাজগুলোর কথা বললাম আপনি সিগারেট খাইলেন আপনি আল্লাহ মাফ করেন কোন হারামে লিপ্ত হলেন আপনি সতর খুললেন মানুষের সামনে আপনি সিনেমা দেখলেন টিভিতে খারাপ হারাম কিছু দেখলেন তাহলে কি করতে হবে উজু করা উত্তম উজু করা এগুলা করার পরে বিনা নামাজ না পড়ে উজু করে নামাজ পড়া উত্তম কেন কারণ উজু করলে আল্লাহ সোহাম তালা কি করেন গুনা খাতা মাফ করে দেন তাহলে আপনি যে অপরাধ করলেন সেটা মাফ করে নামাজে আসলেন ফ্রেশ হইয়া ওটা ভালো কিন্তু ওজু ভেঙে যাবে এরকম না মহিলারা বাচ্চাদেরকে দুধ দিলে অনেকে মনে করেন কি হয় উজু ভাঙে আসলে কিনা বাচ্চাদেরকে দুধ খাওয়ালে কি হবে না ওজো ভাঙবে না কথা বোঝাতে পারছি এরকম কিছু ভুল ধারণা আছে যাই হোক ওজুতে যে ভুলগুলো হয়ে থাকে আমি আবার বলে দিচ্ছি এক নজরে এক না বলা শুরুতে বিসমিল্লা ভুলে যাওয়া বা না বলা এটা ভুল আরেকটা হলো মেসওয়াক না করা কুলি করার সময় মেসওয়াক না করা এটা কমন ভুল হয়ে গেছে তিন নম্বর হলো কুলিটা সুন্দরভাবে না করা পানিতে মুখে পানি কোষ করে নিয়ে এরপরে কিছু সময় মুখের ভিতরে করে নাড়াতে হবে না নাড়ানো এটা আরেকটা ভুল নিয়ে ফেলে দিলাম নিয়ে ফেলে দিলাম তাড়াহুড়া করে এটা আরেকটা ভুল চার নম্বর হলো আপনার নাকে পানি ছিটাই আমরা এটা আরেকটা ভুল ছিটানো যাবে না নাকে পানি নাকে পানি টানতে হবে অথবা পানি দিতে হবে কিন্তু পানি কি করা যাবে না ছিটানো যাবে না ছিটানোটা আরেকটা ভুল পাঁচ নম্বর হলো আপনার নাক ঝাড়া নাকে পানি দেওয়ার পরে কি করতে হয় নাক ঝাড়তে হয় আবার দেখেন ডানে বামে লোকজন দেখে ঝাড়েন বিশ করে উজু খানাতে যদি করেন উল্টা পাল্টা আপনার নাক ঝাড়া মার খাইন না তখন আমার কথা বলেন না আমার যে মৌলবী সবার ওয়াশ শুনে আমি মার খাইছি দেখেন নাক ঝাড়ার সময় দেখে শুনে আশপাশে দেখে নিজের নিয়ন্ত্রণে রেখে নাক ঝাড়বেন কিন্তু ঝাড়তে হবে ঝাড়াটা একটা শূন্য আমল এটি বিলুপ্ত হওয়ার পথে ছয় নম্বর হলো ভাই আঙ্গুল খেলাল করা কি করা আঙ্গুল খেলাল করা এটা উঠে গেছে পায়ের আঙ্গুল খেলাল করতে হবে কোন অঙ্গ দিয়ে হাদিসে আসছে আর হাতের আঙ্গুলে এগুলো দিয়া কারণ এগুলোতে জাহান্নামের আগুন প্রবেশ করবে যদি এগুলো শুকনা থাকে সালাত হবে না এরপর আসি সাত নম্বর ভুল হলো আপনার সালাতের মধ্যে এই ওজুর মধ্যে কোন অঙ্গ শুকনা থেকে যায় বিশেষ করে বিশেষ করে গিরা নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াইলুলিন আকাব মিনান নার তোমরা পায়ের গিরা গোড়ালি এগুলোকে জাহান নামের আগুন থেকে বাঁচাবো অর্থাৎ এগুলোতে ভালো করে পানি পৌঁছানোর জন্য কারণ বিশেষ করে শুকনার দিনে শুকনা যখন হয় শীতের দিনে তখন এগুলো ফেটে যায় পানি আপনি ঢাললেই যায় না একটু হালকা ডললে টললে ভালো করে তারপরে পানিটা জায়গা মতো যায় এই জন্য ওই ওইগুলোর ঘরে গোড়ালির ঘরে বিশেষভাবে লক্ষ্য রাখা দরকার আর কষ্ট উপেক্ষা করে উজু করার চেষ্টা করা দরকার আর শেষ যেটা সেটা হলো পানি অপচয় কি করা ভাই পানি অপচয় করা প্রচুর পরিমাণ পানি আমরা অপচয় করে উজু করার সময় যেটা আমাদের উজুর সৌন্দর্যকে নষ্ট করে উজুর গুণগত মানকে নষ্ট করে দেয় আসুন সুন্দরভাবে উজু করার স্বার্থে এই ভুলগুলা থেকে মুক্ত থাকার চেষ্টা করি আল্লাহ আমাদের সকলকে আমল তফিক দান করেন ওয়াহুদ আবানা আনিল আহমদুল্লাহ আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ